গৃহবধূ হয় বা যাই হোক না কেন, তাদের কিন্তু প্রচণ্ড রেসপন্সিবিলিটি থাকে একটা বাড়িকে সামলানোর। বাড়ি প্রথমে বিয়ে হয়ে যাওয়ার পর তো আমাদের জীবন চেঞ্জ হয়, তারপরে হচ্ছে বাড়ি, হাজবেন্ড, তারপরে বাচ্চা। মানে সেটা একটা মায়ের জন্য প্রচণ্ড মানে কঠিন ব্যাপার হয়ে যায়। আমরা কিন্তু সবাই সব কিছু শিখে আসি না, প্রতিদিন আমরা নতুন নতুন কিছু শিখছি। এবার যখনই সংসার পুরোপুরি আমাদের হাতে, মানে মাদের হাতে চলে আসে, তখন কিন্তু নিজের জন্য তারা কিছুই ভাবে না, কি করব কি না করব, নিজের খুশির কথা হয়তো ভাবেও না, ঠিক করে রাত্রে ঘুমায়ও না, ওইটুকুটুকু বাচ্চা ওদের সবারই। তখন মানে ওইটুকু আনন্দ যদি ওরা পায় একটু নাচ করে, মানে নাচ, আমি একটা কথাই বলেছি, তোমরা নাচ করছো অবশ্যই করো, নাচটাকে নাচ ভেবে করো না, ভাবো যে আমরা আনন্দ করবো স্টেজে উঠে, এইটুকু আমাদের আনন্দ পাবো, আমাদের মনটাকে একটু ভালো করব, সেই কারণে আমরা স্টেজে উঠবো। প্রথমে তো খুব ভয়, কেউ করবো না কেউ করবো না, প্রথম থেকেই করবো না করবো না চললো অনেক দিন। একদম ওরাও খুব একটা যে সময় নিয়ে প্র্যাকটিস করেছে তা কিন্তু নয়, খুব সামান্য দিনেই ওরা তুলেছে। আর যেটুকু তুলেছে, মানে আমি হলে হয়তো এতদিন মানে যে জিনিসটা কখনো করিনি, কেউ কেউ হয়তো ছোটবেলায় শিখেছে, আমি হয়তো এটুকু মনে করি শিখেছে, কিন্তু সেগুলো তো সবই পিছনে পড়ে গেছে। এতদিন না করার পর যে কেউ করার ইচ্ছেটা রেখে স্টেজে দাঁড়িয়েছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। মানে ভীষণ ভালো, আমি খুব খুশি হয়েছি যে নিজে থেকে করবো এই ইচ্ছেটা আমার সামনে প্রকাশ করেছে, আমি বলাতে আবার রাজিও হয়েছে। এবার আমি চাইবো তোমরা কিছু বলো, তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, হাজব্যান্ডদের উদ্দেশ্যে কেমন লাগলো বলো? পেরেছে, নিশ্চয়ই পেরেছে, তোমরা মনে মনে বলছো, হয়তো সামনে বলতে পারছো না, কিন্তু আমি জানি ওরা পেরেছে, আরো ভবিষ্যতে আরো ভালো পারবে। আর ওদেরকে একটু মানে আরো উঠতে দাও, একটু উঠতে দাও, সংসারে তো আছেই, সর্বক্ষণ সংসার করছে, করবেই, এটা একটা ভালো লাগা, একটা ভালোবাসার জায়গা, এটা আমাদের দায়িত্ব, সবাই করছে, তোমরাও করছো, ওরাও করছে, কিন্তু ওরা একটু খুশিতে, এইটুকু যে খুশি পাচ্ছে ওরা, এই জিনিসটাকে কখনো আটকেও না, একটু ওদেরকে উঠতে দাও, এটাই বলবো। আর thank you, হ্যাঁ একদম পাশে থাকো, বাচ্চাদের যেমন তোমরা সাপোর্ট করছো সবসময়, ওদেরকে সাপোর্ট করো, ওরা আরো বেশি দেখবে তোমাদের সংসারে অনেক মন ঢেলে দিয়েছে। আমার বর্তমানকে ছেড়ে দিয়েছে, ধরুন আমি তো কিছুই করি না, হ্যাঁ আমি সারাদিনই নাচ করে যাচ্ছি, করিয়ে যাচ্ছি, এটাই আমার কাজ। কিন্তু ওরা তো ভীষণ সংসারী, কিন্তু আমার মনে হয় একটু ওদেরকে উঠতে দাও, সবই দেখবে আরো ভালো করে চলবে। এবার তোমরা, আমি চাইবো কিছু বলো, কিছু শেয়ার করো, আমি চাইবো নিজেরা একটু কিছু বলো, অত লজ্জা পেও না, যেটা মনে আসছে সেটা বলো, কি করে কেমন লাগলো সেটা।
না, ব্যাপারটা হচ্ছে যে এরকম হবার পর কারো যদি মনে ইচ্ছা থাকে যে না, আমি নাচটা করব, হ্যাঁ, সে আমার মনে হয় সেটা প্রথমে অনেকটা খারাপ লাগা থাকবে, পারবো না, এই ব্যাপারটা হবে। একদিনেই তো সবটা হয় না, আমরাও এখনো প্রচুর ভুল করি। তো সেই জায়গাটা থেকে তোমরা চাইলে আবার এটাকে শুরু করতে পারো। অবশ্যই বলবো দাদাদের, দাদা ভাইরা অনুমতি দেবেন না, বলবে এই রে আবার একটা জ্বালানি কথা বললো, এটাও হতে পারে। আবার আবার কেউ বলবে যে না, যখন ইচ্ছা হচ্ছে এখন এই ছোট ছোট ইচ্ছাগুলো না, যেটা বললো শর্মিষ্ঠা লিপি, যে একদমই তাই, যে ছোট ছোট ইচ্ছাগুলো যদি আমাদেরকে সাপোর্ট করা হয় তাহলে বোধহয় সংসারটা আরো সুন্দর হয়, তাই না?